আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসাধারীদের জন্য বড় সুখবর, এখন থেকে আমিরাতের ভিসাধারীরা ছয় মাসের বেশি সময় আপনারা দেশে থাকতে পারবেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে কর্মরত প্রবাসীদের জন্য কার্যকর করা হয়েছে একটি গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক সিদ্ধান্ত। চলতি বছরে উনত্রিশে জানুয়ারি থেকে একটি নিয়ম চালু করা হয়েছে, যার আওতায় রেসিডেন্সি ভিসাধারী প্রবাসীরা দেশে ছয় মাসের বেশি সময় থাকলেও তাদের ভিসা বাতিল হবে না। এক্ষেত্রে আগের যে নিয়মটি ছিল, আগের নিয়মের কারণে রেসিডেন্সি ভিসা বা ইকামা নিয়ে যারা কাজ করতো তারা দেশে গিয়ে ছয় মাসের বেশি সময় থাকলে তাদের ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যেত। শুধুমাত্র গোল্ডেন ভিসা ও ব্যবসায়িক ভিসাধারীদের ক্ষেত্রে ছয় মাসের বেশি সময় বাইরে থাকার সুযোগ ছিল। নতুন এই নিয়মে বর্তমানে রেসিডেন্স ভিসার মেয়াদ থাকলে যে কেউ ছয় মাসের বেশি সময় দেশে থাকলেও বিশেষ অনুমতি নিয়ে আবারও আমিরাতে প্রবেশ করা যাবে। তবে এর জন্য কয়েকটি শর্ত মানতে হবে, যেমন Federal Authority for Identity, Citizenship, Customs, Port and Security আইসিপিতে online আবেদন করতে হবে। আবেদনের জন্য ফি একশো পঞ্চাশ দিরহাম। সেখানে ছুটির কারণ উল্লেখ করতে হবে, যেমন হচ্ছে আপনার চিকিৎসা বা আপনি ধরেন অসুস্থ হয়ে গিয়েছেন সেটার জন্য কাগজপত্র, বা পারিবারিক সমস্যা অথবা ধরেন বিয়ে করেছেন সে কাগজপত্র, এবং স্পন্সরের অনুমতিপত্র অবশ্যই জমা দিতে হবে। এছাড়া অনুমতি পেতে সাধারণত চার থেকে পাঁচ দিন পর্যন্ত সময় লাগতে পারে। এখানে আপনার যারা বিভিন্ন ট্রাভেল এজেন্সির লোকজন আছে তাদের সাথে কথা বলে জানা গিয়েছে, তারা বলছে অবশ্যই আপনার অনলাইন আবেদন করতে হবে। যারা নিজেরা এটা করতে পারেন না তারা বিভিন্ন টাইপিং সেন্টার অথবা ট্রাভেল এজেন্সির মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। আমাদের প্রবাসীরা এই নতুন আইনের কারণে অনেক খুশি। এতদিন নানা কারণে দেশে বেশি সময় অবস্থান করে অনেক প্রবাসী তাদের ভিসা হারিয়ে ফেলেছিলেন, ফলে চাকরি ও বসবাসের সুযোগ হারিয়ে তাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসে। নতুন নিয়মের ফলে তারা আবার স্বাভাবিকভাবে আমিরাতে ফিরে আসার সুযোগ পাচ্ছে। বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা এই খবরে বেশ উৎফুল্ল, কারণ বহু মানুষ পারিবারিক প্রয়োজনে দেশে গিয়েও সময় মতো ফিরে আসতে পারেনি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।